মত বানাও।
আমি তোমাকে যেটা বলছি এটা শোনো।
আমি জাতি ফকির।
তুমি জাতি ফকির তো তুমি
অন্য একটা লেগরি দেখনু, আগে থেকে বললাম।
তুমি এখানে না ভালো আইলে, তখন এখানটা কেন তুমি কোনো হাঁটছো তো ভালো করে চাও, তোমাকে কেউ দিবে না।
জাতি ফকির আমি।
তুমি জাতি ফকির আর তুমি এভাবে কেন হাঁটছো নাটক করে?
কি এইভাবে হাঁটছো?
তুমি ন্যাংরা ন্যাংরা করে হাঁটছো কেন?
লেগরে কই হাঁটনু?
তুমি এভাবে হাঁটছো।
দেখলি লেগরে হাঁটলো?
আমি দেখলাম তো ওখানে।
ওর বাড়িতে ভিক নিলাম ভালো।
হ্যাঁ, এখানে ভালো আইলা, এখানে তো ফের এখানে টেরা বাঁকা করে জাতি ফকির?
আমি জাতি ফকির আছি। হ্যাঁ।
এভাবে কেন চাইছো তুমি? ভালো, হ্যাঁ, তুমি না, তোকে দিব, তুই নাটক করে কেন হাঁটবি?
তোর মনে হবে দে, মনে হবে মধ্যে।
তুই নাটক করে হাঁটলে তো তুই নাটক, হ্যাঁ?
একটা লেগরি দেখনু আমি ওই জন্যে। লেগরি আছে একটা।
লেগরি থাকলে তো কি হলো?
লেগরি, লেগরি।
হ্যাঁ, থাকলে তো কি হলো?
হাসছে গ্রামে। ওকে দেখে আমি এমন করলাম।
এরকম করতে হবে না, তুমি আসবে ভালো করে নিয়ে যাবা। তুমি টেরা বাঁকা করে হাঁটলে সব তোমাকে খারাপ ভাববে। তুমি আসো, তুমি তোমার যাইতে কমি, আমি বুঝতে পারছি, তুমি চা খাও, তুমি ই করে খাও, তো এরকম করে এটা আবার আলাদা। তুমি হাঁটছো একবার করে, এভাবে হাঁটতে পেরে যাও।
ওটা আমার এমনিতে আমি হাসছি, এমনিতে লেগরা লুল্লা তো নাই।
হ্যাঁ, তুমি হাঁটবে ভালো করে, তুমি
এমন তো হাঁটেছি, এই দুটা বোড়া নিয়ে এসে দুটা বোড়া নিয়ে হাঁটেছি।
হ্যাঁ, তো তুমি ভালো করে হাঁটবে তো বেশি করে যাচ্ছ।
দৌড়িয়ে যালি নাকি?
হ্যাঁ।